নমস্কার, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই News Bangla লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছি নিউজ বাংলা লাইভে জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live ফেসবুক পেজটিকে ফলো করুন এবং News Bangla Live ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর, তমলুকের উত্তর নারকেলদা গ্রামে জলে ডুবে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের, এলাকায় শোকের ছায়া। ময়নার বলাইপান্ডা বাজারে জনসংযোগ করলেন তমলুকের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। পাঁশকুড়ার দাঁড়িয়ে চোখে জনসংযোগ করলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাঁশকুড়াতে ইফতার মাহফিলে অংশ নিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। ময়নায় বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার মৃত্যু তদন্তে এনআইএ তদন্তের দাবি হাইকোর্টের। অপরাধীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন নিউজ বাংলা লাইভে। ধন্যবাদ।